এখন বৃদ্ধ দম্পতির শেষ আশ্রয় রেল স্টেশন। এক অমানবিকতার ঘটনা দেখা গিয়েছে বারুইপুর স্টেশন চত্বরে। মূলত প্ল্যাটফর্মেই দিন কাটছে 75 বছরের বৃদ্ধ দম্পতির। স্মৃতিভ্রংশ স্বামীকে নিয়ে কি স্ত্রী পড়ে রয়েছেন পাতলা প্লাস্টিকের ওপর। অভিযোগ, তাদের একমাত্র ছেলে জয়ন্ত পুরকাইত রায়চকের বাড়ি থেকে তাদেরকে এনে এই প্ল্যাটফর্মেই ফেলে রেখে দিয়ে গিয়েছে। যাওয়ার সময় হাতে দিয়েছে মাত্র 300 টাকা, সঙ্গে কিছু মুড়ি আর চানাচুর। দিনরাত কাটছে এই খোলা আকাশের নিচে। নিত্যযাত্রীদের দাবি, প্রশাসন যেন দ্রুত এই দম্পতিকে বাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে এবং অমানবিক কাজের জন্য তাদের ছেলে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। প্ল্যাটফর্মে শুধু ট্রেনের শব্দ নয়, শোনা যাচ্ছে মানবতার কাছে এক নিঃশব্দ বেদনা, যা বিবেককে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট।
ব্যাগে।
ছেলে লোক নিয়ে ওখানটা দিয়ে গেছে, বলে এখানে থাকো, নাই যদি খুঁজে পাই জিআরপি অফিসে থাকবে। কোথায় যাব বলো? আর এই তো হাঁটতে পারেনি, এরও নিয়ে কোথায় যাব? এ হাঁটতে জানলে যেখানে হোক চলে যেতুম। হ্যাঁ।
কি চাইছেন আপনি?
আমি দেখতে চাইছি যে সোমবার পর্যন্ত ও আসে কিনা।
ওদের কঠিনতম শাস্তি দেওয়া উচিত ওরকম সন্তানকে, যে বাবা মা অসহায় হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তাদের জন্ম দিয়েছে, তাদের বড় করেছে, তাদের লেখাপড়া শিখিয়েছে, তাদের মানুষ করেছে, কিন্তু বাবা মাকে হসপিটালে আনার উপলক্ষ করে এনে তাদেরকে প্ল্যাটফর্মে বসিয়ে রেখে গেছে। ওরা কি খাবে, কি পরবে, কি মাখবে সেটা কিন্তু তারা চিন্তা করলো না। আজকে যদি তাদের জন্ম দেওয়া সন্তান হতো তারা কিন্তু ফেলে দিত না। আমরা চাই যে এই খবরগুলো যেন সবার কানে পৌঁছে যায় আর তাদের কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা নেওয়া হোক, আর এই এনাদের যেন তার বাড়িতে পৌঁছে দেওয়া উচিত।
গিয়ে খুব খারাপ অবস্থা দেখলাম, ওদেরকে কিছু খাওয়ার জন্য দিতে গেলাম, বললো না আমাদেরকে দিয়ে গেছে খাবার। আমি ঠিক আছে, কোথায় বাড়ি জিজ্ঞাসা করলাম, কী নাম জিজ্ঞাসা করলাম, ওরা বারবার বলছে রায়চক রায়চক। আমি কে রেখে গেছে এখানে? বলে ছেলে, ছেলে আসবে। আমি কখন থেকে এখানে আছেন? বলে সকাল থেকে। আমি তখন জিআরপির সঙ্গে হেল্প নিই, আমি বলি, আপনারা কী করছেন? বলে আমরা চেষ্টা করছি। আমি দেখুন যেভাবে হোক ওনার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করুন, কাল থেকে বলছি। কিন্তু সবচেয়ে খারাপ লাগছে এখানে আদার্স আর কেউ আসেনি, এদেরকে যাতে করে রেস্কিউ করে ঠিক জায়গা মতো পৌঁছে দেওয়া যায় সেই জিনিসটা কেউ করেনি।